সুপ্রিয় দর্শক, যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় ভারত পাকিস্তান পরিস্থিতি এবং ভারত কি এই আক্রমণ করে দ্বিধায় পড়ে গেছে এবং এই আক্রমণের কারণে পাকিস্তান কি এখন মুশকিলে পড়েছে, এ বিষয়টি আমরা খতিয়ে দেখব। কখনো কি এমন সময় আসে ইতিহাসের পাতায় যখন কোনো একটি দেশ ভবিষ্যৎ এবং অতীতের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়? হ্যাঁ, ভারতের এখন যে সময়টা যাচ্ছে সেটি হলো যে ভবিষ্যৎ এবং অতীতের মাঝখানে দাঁড়িয়ে গেছে। কিভাবে? গত তিন বছর ধরে ভারত চেষ্টা করছে যুক্তরাজ্যের সঙ্গে এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর সঙ্গে বাণিজ্য চুক্তিতে যাওয়ার জন্য। তো এই তিন বছরের আলাপ আলোচনার একটা সুফল ভারত পেয়েছে, মানে যুক্তরাজ্যের বিশেষজ্ঞরা এবং ভারতের বিশেষজ্ঞরা ঐতিহাসিক বলছেন। চুক্তিটি কবে সই হয়েছে জানেন? যেদিন ভারত পাকিস্তানে হামলা করেছে। একদিকে এই যে যুক্তরাজ্যের সঙ্গে ভারত যে চুক্তি করলো, এই চুক্তিটিকে আপনি ধরতে পারেন যে একটা উদীয়মান বড় শক্তি হিসেবে ভারতকে স্বীকৃতি দেয়া বা ভারতের গ্রহণযোগ্যতাকে বিশ্বব্যাপী ইতিবাচকভাবে ফুটিয়ে তোলা, ঠিক একই সঙ্গে পাকিস্তানে আক্রমণ করার মধ্য দিয়ে ভারত তার যে অতীতের যে বৈরিতা পাকিস্তানের সঙ্গে, বৈরিতার যে অতীত, সেগুলোকেও একসঙ্গে হ্যাঁচকা টানে সামনে নিয়ে এসেছে। ফলে এখন ভারত আসলে ভবিষ্যতের ব্যবসা বাণিজ্যের অগ্রগতির হাতছানি এবং অতীতের টানাপোড়েনের জের ধরে একটা যুদ্ধাবস্থার কারণে অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হওয়ার একটা সন্ধিক্ষণে একটা মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছে। এখন অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে তাদের যারা লিডার রয়েছেন, পলিটিক্যাল লিডার বা আর্মি লিডার বা ব্যবসায়িক লিডার, তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কারণ একদিকে তাদের অগ্রগতির হাতছানি, অন্যদিকে ক্ষতির হাতছানি, দুটো বিষয়ে সাইমালটেনিয়াসলি কাজ করছে। আচ্ছা, তো এখন ভারত স্পষ্টতই বলছে যে তারা কোনোভাবেই চায় না যে এই যুদ্ধ এখানে ছড়িয়ে পড়ুক। যুক্তরাষ্ট্রও চায় না যে যুদ্ধটা আঞ্চলিক যুদ্ধে পরিণত হোক। এই যে নয়াদিল্লি বলছে যে এই সংঘাত যেন দুই পারমাণবিক দেশের মধ্যেই, শক্তিধর দুটো দেশ ভারত পাকিস্তানের মধ্যে যেন সীমাবদ্ধ থাকে, এগুলো কোন কথা থেকে ভারত বুঝিয়ে দিয়েছে? ভারত বোঝাচ্ছে যে তারা তাদের যে সামরিক অভিযান চালিয়েছে সেটি ভারতের কথায় জঙ্গিদের অবকাঠামো লক্ষ্য অবকাঠামোকে লক্ষ্য করে করা হয়েছে এবং ভারত বলছে যে পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে তারা করেনি। আচ্ছা, যদিও কিছু বেসামরিক মানুষের হতাহত হওয়ার খবর এই হামলার পর পাওয়া গেছে, কিন্তু ভারত দৃঢ়ভাবে বলতে চায় যে ভারত বলছে যে এই যে হামলা তারা চালিয়েছে, এই হামলার এটি তাদের ভারতের কোনো প্রতিশোধ নয়, অর্থাৎ প্রতিশোধমূলক কোনো আক্রমণ ভারত করেনি বলছে। তারা বলছে তারা জঙ্গিদের নির্মূল করতে চেয়েছিল। আচ্ছা, এখন ভারত দাবি করছে যে দুই পক্ষের মধ্যে যে উত্তেজনা বাড়িয়ে তোলা তাদের হামলার উদ্দেশ্য নয়, কিন্তু এটি তো শুধুমাত্র এখন ভারতের কথার উপরেই নির্ভর করছে না। এখানে যেহেতু পাকিস্তান আক্রান্ত হয়েছে, সুতরাং পাকিস্তান কিভাবে এসব কথার জবাব দেবে সেটি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পাকিস্তানের জবাবের উপরে অনেক কিছু নির্ভর করছে। পাকিস্তান যদি জোরালো জবাব দেয় এবং যদি তারা এমন কোনো জবাব দেয় যা ভারতের প্রেস্টিজে লেগে যায়, তাহলে ডেফিনেটলি এই সংঘাত বড় সংঘাতে রূপান্তর হয়ে যেতে পারে। কেন এই সংঘাত বড় সংঘাতে রূপান্তরিত হয়ে যেতে পারে? এটির একটা অন্যতম কারণ হলো যে ভারত এবং পাকিস্তানকে থামিয়ে দেওয়ার জন্যে বিভিন্ন দেশের উদ্যোগ আছে, কিন্তু জোরালো কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ ভারত কিংবা ধরুন ভারত এবং পাকিস্তানকে থামানোর জন্যে যুক্তরাষ্ট্র, রাশিয়া, এইসব যে দেশগুলো আছে সেই দেশগুলো খুব জোরালো প্রেশার যে ভারতের উপরে বা পাকিস্তানের উপরে দিচ্ছে তা নয়। তারা যেটি করছে সেটি হলো তারা বলছে যে উত্তেজনা কমানো হোক, আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যাক, তারাও মীমাংসা করতে আগ্রহী, মধ্যস্থতা করতে আগ্রহী এবং এসব বিষয়গুলো তারা বলছে। কিন্তু দুই দেশের জন্য সবচেয়ে যেটি ভয়ঙ্কর বিষয় এই মুহূর্তে হয়ে দাঁড়িয়েছে, আমি জানি না আপনারা কিভাবে নেবেন, সেটি হলো যে দুই দেশের জনগণের মন জয় করার জন্যে দুই দেশের সরকারকেই একটা ভীষণ রকম চাপের মধ্যে পড়তে হচ্ছে এবং যতটুকু দেশপ্রেম এখন সরকারগুলোকে দেখানো দরকার ছিল তার চেয়ে বেশি বেশি দেশপ্রেম তাদের দেখাতে হচ্ছে। কারণ হলো যে জনগণ ধরুন আপনার উত্তেজিত যদি হয়ে যায়, তারা যদি প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে, তারা যদি বদলা চায়, তাহলে সরকার যদি সেই জনগণের মন রক্ষা করার জন্যেই সিদ্ধান্ত নেয়, তাহলে সরকারকেও তো সেই জনগণের মতোই ভাবতে হয়। যদি দুই দেশের সরকার তাদের যে জনগণ দুই দেশে পাল্টাপাল্টি হামলা চায়, তাদের যদি মন মন রক্ষা করার জন্য দুই দেশের সরকার কাজ করে, তাহলে কিন্তু উত্তেজনা বাড়ার একটা বড় ঝুঁকি রয়েছে। এখানে এই ধরনের যে উত্তেজনাগুলো ভারত এবং পাকিস্তানের মধ্যে হয়, এটি নতুন কিছু নয়, আগেও হয়েছে এবং এই উত্তেজনাতে যুক্তরাষ্ট্র একটা দারুণ ভূমিকা রাখে।
মানে দুই পক্ষের মাঝখানে এসে দাঁড়িয়ে যায় এবং দুই পক্ষকে যুদ্ধ থামানোর জন্যে অতীতে আমরা দেখেছি যে ব্যাপক পরিমাণে সহযোগিতা করে। একটা উদাহরণ দিই আপনাদেরকে, সেটি হলো যে দু হাজার উনিশ সালে যখন ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে উঠেছিল, তখনও কিন্তু পারমাণবিক যুদ্ধ বেঁধে যায় কিনা এই ধরনের একটা শঙ্কা তৈরি হয়েছিল। যুক্তরাষ্ট্রের সেক্রেটারি অফ স্টেট মাইক পম্পেওকে এক গভীর রাতে ঘুম থেকে ডেকে তোলা হয়েছিল। কেন? কারণ তাকে ফোন করতে হবে ভারতের সরকার প্রধান এবং পাকিস্তানের সরকার প্রধানকে। কেন ফোন করতে হবে? কারণ দুই দেশকে আশ্বস্ত করতে হবে যে এক দেশ অন্য দেশকে পারমাণবিক অস্ত্র দিয়ে হামলা করছে না। এবং তখন তিনি সেই কাজটি করেছিলেন এবং দুই দেশের ভিতরে উত্তেজনাকে কমিয়ে নিয়ে এসেছিলেন। কিন্তু আমরা কি এখন যুক্তরাষ্ট্রকে এরকম একটা ভূমিকা নিতে দেখছি? আমরা তো দেখছি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পুরো বিষয়টিকে তেমন একটা পাত্তা দিচ্ছেন না। তিনি সংঘর্ষটাকে হতাশার বিষয় বলেছেন এবং তিনি বলেছেন যে ভারত এবং পাকিস্তান নিজেরা যেভাবেই হোক আলাপ আলোচনা করে নিজেরা নিজেরা যেন একটা সমাধানে পৌঁছে যায়। এখন যুক্তরাষ্ট্রের যে vice president mister J D Vance, তিনি কি বলেছেন জানেন তো সুপ্রিয় দর্শক? তিনি বলেছেন যে ভারত পাকিস্তান যুদ্ধ তাদের দেখার বিষয় না। এ ব্যাপারে একটু বিস্তারিত বলি আপনাদের। ভারত এবং পাকিস্তান নিজেদের মধ্যে যে উত্তেজনা তৈরি করেছে তা নিজেদেরই নামিয়ে আনা উচিত, প্রেসিডেন্ট জেডি ভেন্স মন্তব্য করেছেন। এবং তিনি বলেছেন যে এশীয় প্রতিবেশীকে নিয়ন্ত্রণ করে না এবং তাদের কোনো বিষয় নাই। জেডি ভেন্স এই যে এসব কথাবার্তাগুলো বলেছেন, এটি বৃহস্পতিবার ফক্স নিউজের the story with Martha MacCallum নামে একটা অনুষ্ঠানে তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকারে তিনি অকপটে এসব কথাবার্তাগুলো বলেছেন। তবে জেডি ভেন্স বলেছেন যে যুক্তরাষ্ট্র চায় যে দ্রুত যেন এই পরিস্থিতি শান্ত হয়ে যায়, কিন্তু আবার এটি তিনি মনে করিয়ে দিয়েছেন যে ভারত এবং পাকিস্তানের মতো দেশগুলোকে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারে না, বড় জোর এই দেশগুলোর উত্তেজনা কিছুটা কমিয়ে আনার জন্য তারা উদ্বুদ্ধ করতে পারে। এবং যুক্তরাষ্ট্র মোটেও এই যুদ্ধের মধ্যে জড়িয়ে যেতে চায় না। তাহলে কি যুক্তরাষ্ট্র ভারত এবং পাকিস্তানের সঙ্গে কি তাদের কোন রকম মানে সম্পর্কই নাই? তাদের চিন্তা এফ সিক্সটিন বিমান রয়েছে, সেই কর্মসূচির সঙ্গে যুক্তরাষ্ট্র আবার রয়েছে। এফ সিক্সটিন বিমান বিক্রি করা, রক্ষণাবেক্ষণ করা, সেই চুক্তি আছে। আবার পাকিস্তান যেন দীর্ঘ পাল্লার, দূর পাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করার দুঃখিত, ক্ষেপণাস্ত্র তৈরি করার সক্ষমতা অর্জন করতে না পারে, সে বিষয়টিও আবার যুক্তরাষ্ট্র দেখে এবং যুক্তরাষ্ট্র তার জন্যে স্যাংশনও জারি করেছে। যুক্তরাষ্ট্রের মনোযোগ এখন কোথায়? যুক্তরাষ্ট্রের মনোযোগ হলো ইউক্রেনে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করা, সেখানে তাদের একটা মিনারেলস সংগ্রহ করার একটা চুক্তিও হয়েছে। যুক্তরাষ্ট্রের মনোযোগ রয়েছে গাজা এবং ইসরায়েলে, সেখানেও যুদ্ধে কূটনৈতিক বিজয় যুক্তরাষ্ট্র অর্জন করতে চায়। যুক্তরাষ্ট্রের মনোযোগ রয়েছে এখন পানামাতে, যুক্তরাষ্ট্রের মনোযোগ রয়েছে গ্রিনল্যান্ডে। এসব বিষয়গুলো যুক্তরাষ্ট্রের মনোযোগে থাকার কারণে ভারত এবং পাকিস্তান আসলে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রায়োরিটির উপরের দিকে তালিকাতে নেই। এখন ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যে টানা ড্রোন হামলা, দুদেশের ভেতরে উত্তেজনা এই যে বাড়ছে, তাতে করে অনেকেই মনে করছেন যে এখন পাল্টাপাল্টি হামলা হয়তো অনিবার্য একটা বিষয় হয়ে দাঁড়াতে পারে। আলোচনা আরও সামনে যাব, তার আগে ছোট্ট করে আপনাদের বলে নিই যে বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটক মারা গিয়েছিলেন এবং ভারত দাবি করে যে এই হামলার পেছনে পাকিস্তানের মদদ রয়েছে এবং পাকিস্তান এই বিষয়গুলোকে অস্বীকার করে। আচ্ছা, এখন যুক্তরাষ্ট্র আজকের এই যে দুনিয়া, সেখানে যুক্তরাষ্ট্রের মনোভাব যদি আপনি মোটা দাগে বলতে চান তাহলে কি? ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে দেখেন যে যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ে কি আছে। আপনাদের একটু আগে আমি বললাম যে কানাডা, গ্রিনল্যান্ড, পানামা খাল, রাশিয়া, ইউক্রেন এসব। ফলে দক্ষিণ এশিয়া নিয়ে যুক্তরাষ্ট্র যে খুব একটা মাথা ঘামাতে চায়, মানে ভারত পাকিস্তান নিয়ে বিশেষ করে, সেটি বিশ্লেষকরা বলছেন যে সেটি হয়তো ঠিক নয়। আপনারা জানেন যে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভেঙে দুটো দেশ হয়, ভারত এবং পাকিস্তান, এবং এরপর তিনটি যুদ্ধ করেছে ভারত এবং পাকিস্তান, এবং দুটি যুদ্ধ হয়েছে কাশ্মীর নিয়ে। পাকিস্তানের জন্য কাশ্মীর অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ দেশটির আশি শতাংশ চাষযোগ্য জমি কাশ্মীর দিয়ে বয়ে যাওয়া সিন্ধু নদের পানির উপরে নির্ভর করে সেচ সেচ ব্যবস্থার কারণে। অর্থাৎ যেই সিন্ধু নদ এবং তার ছয়টি শাখা, এ দিয়ে যে পানি পাকিস্তানে প্রবেশ করে, সে পানি দিয়ে পাকিস্তান তাদের চাষযোগ্য চাষাবাদযোগ্য আশি ভাগ জমি সেখানে তারা চাষাবাদ করে। এই জন্যে তাদের সেচ সিস্টেম ডেভেলপ করা হয়েছে। তাদের নগর ব্যবস্থাপনা এই পানির উপরে নির্ভর করে, তারা সেখানে জলবিদ্যুৎ উৎপাদন করে। সুতরাং বিদ্যুতের সাপ্লাইয়ের জন্যও এই নদীর পানির উপরে পাকিস্তান নির্ভর করে। এবং ভারত যখন সেই পানি সংক্রান্ত পুরনো সেই উনিশশো ষাট সালের যে চুক্তি বিশ্ব ব্যাংকের তত্ত্বাবধানে হয়েছিল দুদেশের মধ্যে, তা থেকে যখন ভারত সরে যায়, তখন পাকিস্তান নিজেদেরকে অনেকটা ভালনারেবল ফিল করে এবং তারা মনে করে যে এটি তাদের জন্য একটা অস্তিত্বের সংকট হয়ে উঠেছে। পাকিস্তান এমন একটা দেশ যে দেশে বলা হয়ে থাকে যে রাজনীতিটা সেনাবাহিনীর কাছ থেকে নিয়ন্ত্রিত হয় এবং কাশ্মীরে সন্ত্রাসী যে হামলা হয়েছে বা কাশ্মীরের এই পরিস্থিতির এক সপ্তাহ আগে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির বলেছিলেন যে কাশ্মীর হলো পাকিস্তানের জগুলার ভেইন। জগুলার ভেইন হলো প্রধান রক্তবাহী শিরা, যে শিরার ভেতর দিয়ে হার্টে রক্ত পরিবাহিত হয়। অন্যদিকে ধরুন এখন এটি হলো এই যে কাশ্মীরটা পাকিস্তানের জন্য কেন গুরুত্বপূর্ণ সেটি আপনাদের বললাম। তাহলে কাশ্মীর ভারতের জন্য কেন গুরুত্বপূর্ণ? ইদানিং একটু বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ হলো যে কাশ্মীরে বেশ কিছু গুরুত্বপূর্ণ খনিজ পাওয়া গেছে। আচ্ছা, কিন্তু এই যে এই যে সংঘাত ভারত মানে কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের, এ কিন্তু আজকের দিনের নয়, এর শেকড় উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরপরই হয়ে উঠেছে। আচ্ছা, এখন একটা ইনফরমেশন দেই আপনাদের, সেটি হলো যে পাকিস্তানে এখনো পর্যন্ত কোনো বেসামরিক প্রধানমন্ত্রী, মানে জনতার ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী পাঁচ বছরের পূর্ণাঙ্গ মেয়াদ সম্পন্ন করতে পারেননি। কেন? কাউকে হয় সরিয়ে দেওয়া হয়েছে, কারো বিরুদ্ধে মামলা হয়েছে, কেউ সেনাবাহিনীর ইশারায় পদত্যাগ করেছেন। এবং ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যে সম্পর্ক ভালো নয়, এটি পাকিস্তানের সেনাবাহিনীর এত বেশি ক্ষমতা থাকার কারণ বলে অনেকে চিহ্নিত করে থাকেন। মানে সহজ করে বললে, যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে খুব ভালো সম্পর্ক থাকতো, তাহলে বিশ্লেষকরা বলছেন যে তাহলে পাকিস্তানের সেনাবাহিনীর এত ক্ষমতা হয়তো থাকতো না। তার মানে এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যেই সংঘাত, সংঘর্ষ, অনাস্থা, পরস্পর বিরোধিতা, এগুলো পাকিস্তান দেশটির রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন, সে দেশের রাজনৈতিক ব্যবস্থার উপরেও এক ধরনের পরোক্ষ প্রভাব রয়েছে বলে এখন গবেষকরা বলছেন।
আচ্ছা, তো দু হাজার উনিশ সালে নরেন্দ্র মোদী সরকার কাশ্মীরের বিশেষ যে স্বায়ত্তশাসনের মর্যাদা ছিল সেটি ভারতের সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ সেটিকে তারা বাতিল করে দেয় এবং জম্মু কাশ্মীরকে দুটো কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে সরাসরি দিল্লি শাসন সেখানে চালু করে। ভারত বরাবরই দাবি করে আসছে যে এই পদক্ষেপের মাধ্যমে কাশ্মীরের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, কাশ্মীর যে একটা শান্তিপূর্ণ জায়গা, ভূস্বর্গ, সেটি প্রমাণ হয়েছে। সেখানে তারা মোটামুটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত করেছে। কিন্তু এই যে পেহেলগামে যে ভয়াবহ হামলা হয়েছে, ছাব্বিশ জন নিরীহ পর্যটককে মেরে ফেলা হয়েছে, এই ঘটনা, এতদিনের এই যে বর্ণনা, এই যে দৃশ্যকল্প, এই যে শান্তির ভাব প্রকাশ করা হয়েছে বিশ্বজুড়ে, তা উল্টে দিয়েছে বলেই বিশ্লেষকরা বলছেন। তারা বলছেন যে কাশ্মীর এখনো মোটেও স্বাভাবিক হয়নি এবং এই যে এরকম একটা বার্তা বাইরে ছড়িয়ে যাওয়া, সেটি ভারতের জন্য ক্ষতির। কোন ভারতের জন্য? যে ভারত একটা উদীয়মান শক্তি হিসেবে বিশ্বের নজর কাড়তে চাইছে। সরি, কাশ্মীরিদের ক্ষোভ কি তখন এরপরে শেষ হয়ে গেছে? না, আছে। আচ্ছা, এখন আহ ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যে ঝামেলা চলছে, সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় যে এই ঝামেলা হুট করে শেষ হয়ে যাবে? বিশ্লেষকরা বলছেন যে এই ঝামেলা হুট করে শেষ হয়ে যাবে এমনটা ভাবার খুব একটা সুযোগ নেই। কেন নেই? কারণ হলো যে কাশ্মীর নিয়ে ভারত এবং পাকিস্তানের যে বিরোধ, এই বিরোধ অনেক পেছনের, অনেক গভীর এবং ইতিহাসের গভীরের যে ক্ষত, সেসব ক্ষত সারাতে অনেকখানি সময় লাগে। মানে অল্প সময়ের ভেতরেই এইসব ক্ষত শেষ হয়ে যায় পুরো বিষয়টি তা নয়। কিন্তু ভারত এখন কি চায়? ভারত এখন চায় যে সে পৃথিবীতে একটা বড় শক্তি হিসেবে নিজের জায়গা করে নেবে এবং তাদের অর্থনীতি বড় হচ্ছে। ভারত বিশ্বের পঞ্চম অর্থনীতির দেশ, তাদের আন্তর্জাতিক সম্পর্ক বাড়ছে। কিন্তু প্রতিবেশী দেশের সঙ্গে যদি তার এই যুদ্ধ অবস্থা থাকে, তাহলে ভারতের যে অগ্রগতি স্বপ্ন, সেই স্বপ্ন ফিকে হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। এখন ভারত এবং পাকিস্তানের ভেতরে যে উত্তেজনা আছে, এই উত্তেজনা নিয়ে আহ ধারণা করা হচ্ছে যে যদি যুদ্ধাবস্থা তৈরি হয়ে যায়, মানে এখনো পর্যন্ত ভারত এবং পাকিস্তান পরস্পর পরস্পরের বিরুদ্ধে হামলা করছে, ড্রোন হামলা করছে, নানা রকম অভিযোগ করছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু দুই দেশ কোনো কেউ কারো বিরুদ্ধে যুদ্ধাবস্থা ঘোষণা করেনি। যদিও পাকিস্তান বলছে যে তাদের আত্মরক্ষার, আত্মনিয়ন্ত্রণের অধিকার রয়েছে, এসব কথা বলা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি ভারত পাকিস্তানের এই পরিস্থিতিতে যুদ্ধাবস্থা বলা যাচ্ছে না। কিন্তু দুই দেশ যেভাবে উত্তেজনা আহ ছড়িয়ে যাচ্ছে, তাতে করে এক ধরনের আশঙ্কার কথা সবাই বলছে। এখন যদি এই দুই দেশের ভেতরে যদি যুদ্ধ শুরু হয়, আমরা যুদ্ধ চাই না, এর প্রভাব শুধুমাত্র ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এ কথাটি সবাই বলছে। কেন থাকবে না? চলুন আমরা সে বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করি। এবং ভারতের অনেক পণ্য রয়েছে, যেমন ধরেন ভারত চাল রপ্তানি করে, চিনি রপ্তানি পানির উপরে নির্ভর করে, পানির উপরে নির্ভর করে, এবং ভারত এই পানি বন্ধ করে দুদেশের ভেতরে উত্তেজনা আরো বেশি মানে জাগিয়ে তুলেছে। আবার ভারত পাকিস্তানের যখন উত্তেজনা তৈরি হয়, দুই দেশের মধ্যে যখন সম্পর্ক খারাপ হয়, তখন যে প্রশ্নটি সবার মনে আসে সেটি হলো যে তাহলে কি একটা পারমাণবিক যুদ্ধের আশঙ্কা তৈরি হয়ে গেল, এরকম একটা আসে। তো এইসব বিষয় নিয়ে যখন নানা রকম কথাবার্তা এসব চলতে থাকে, তখন এই পরিস্থিতি নিয়ে ভবিষ্যতে কি হতে পারে তা জানার জন্য মানুষের আগ্রহ বাড়ে, এবং এই আগ্রহ কাজে লাগিয়ে কিছু কিছু সংস্থা আছে পৃথিবীতে যারা ভবিষ্যৎবাণী তৈরি করে। ভবিষ্যৎবাণী মানে একটা সম্ভাবনা তৈরি করে, একটা গল্প বলে যে এই হতে পারে, এই হতে পারে, একটা জোরে মানে এই এসব করে। তো আমি আপনাদেরকে কিছু ভবিষ্যৎবাণীর কথা বলি, যে ভবিষ্যৎবাণীগুলো তৈরি করেছে the Swift centre নামে একটা গবেষণা প্রতিষ্ঠান, এবং তাদের কাজ হলো যে তারা এই ভবিষ্যৎবাণী করার জন্য একটা কৌশলগত বিশ্লেষণ করে। অনেক ভারত পাকিস্তানের পাকিস্তানের একশো জন বা তার বেশি ইউনিফর্মধারী পুলিশ, মিলিশিয়া বা এরকম